Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস সেভেনের কষে দেখি ওয়ান পয়েন্ট টু যে লেসনটি আছে সেই লেসনে আট নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত তোমাদের সাথে আমি আলোচনা করব। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার তেত্রিশ বার করো তাহলে দেখতে পাবা আমি যে আট নাম্বার অঙ্কটি এই যে বোর্ডে একটু লিখে রেখেছি, এই আট নাম্বার অঙ্কটি তোমরা তোমাদের বইয়ে দেখতে পাবা। আমি প্রত্যেকটি টিউটোরিয়ালে কিন্তু বলে আসি যে এই যে এই অধ্যায়ের যে অঙ্কগুলি আছে এই অধ্যায়ের অঙ্কগুলি করতে গেলে সবার আগে তোমাদের কি করতে হবে, যে অঙ্কটি দেওয়া থাকবে অর্থাৎ যে কোশ্চেনটি দেওয়া থাকবে সেই কোশ্চেনটি তোমাদের আগে পড়তে হবে, বুঝতে হবে এই যে কোশ্চেন থেকে কি বলেছে এই ব্যাপারটা বুঝে তারপরে তোমাদের অঙ্কের সলিউশন করতে হবে। ওকে, তাহলে আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো অঙ্কে এবং এই অঙ্কটি আমরা পড়বো, বুঝবো, তারপরে আমরা সলিউশন করব। দেখো কি বলেছে, বলেছে যে কোনো এক ট্রেনিং সেন্টারে, একটা ট্রেনিং সেন্টারে বলেছে এক হাজার পঞ্চাশ জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছে। ভালো কথা, হাজার পঞ্চাশ জন ব্যক্তি তারা ট্রেনিংয়ে একটা ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে এসেছে। এখন বলছে তাদের তিনটে বড় হল ঘরে বসানো হয়েছে, তিনটে ঘর দিয়েছে, তিনটে বড় বড় হল রুম আছে, সেই হল রুমে বসানো হয়েছে। সেখানে তাদের এগারো is to তিন is to তিন পূর্ণাঙ্ক এক বাই দুই অনুপাতে বসতে দেওয়া হয়েছে। খুব ভালো কথা। এই যে তাদের তিনটি বড় হল ঘরে এত অনুপাতে বসতে দেওয়া হয়েছে, তাহলে প্রতিটি হল ঘরে কতজন করে আছে আমাদের হিসাব করতে হবে। আমাদের দেওয়া আছে কি, তিনটি হল ঘরে বসতে দেওয়ার অনুপাত এই যে আছে, এটা আগে আমাদের সবার লিখতে হবে সবার ফার্স্ট, যে তিনটে বড় হল ঘরে বসতে দেওয়ার অনুপাত, তিনটি বড় হল ঘরে বসতে দেওয়ার অনুপাত কি আছে, অনুপাত কত কত দেওয়া আছে, এগারো সমান সমান এগারো is to তিন is to তিন পূর্ণাঙ্ক এক বাই দুই। এই যে অনুপাত, এই অনুপাত থেকে আমাদের একটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশটাকে হাঁটাতে হবে, তাই না? তাহলে ভগ্নাংশ হাঁটানোর নিয়ম হচ্ছে আমাদের, এখানে আমরা একটু এখান থেকে করি, এগারো is to তিন is to, এটার নিয়ম তিন দুগুণা ছয়, কোনাকোনি গুণ করে উপরে যোগ, ছয় একে সাত, সাত বাই দুই। এখন এই সাত বাই দুই তার মানে লব বাই হর, হরটাকে আমাদের হাঁটাতে হবে। হরটাকে হাঁটাতে গেলে কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রত্যেকটি অনুপাতকে আমাদের দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রত্যেকটি অনুপাতকে আমাদের দুই দিয়ে আমরা গুণ করে দিলাম, তাহলে হর হেঁটে গেল। তাহলে এখানে আমাদের দাঁড়ালো এগারো দুগুণা বাইশ is to তিন দুগুণা ছয় is to সাত অক্ষে সাত, এই যে দুই দুই কেটে যাবে।
হয়ে গেল। প্রত্যেকটি অনুপাতকে আমরা দুই দিয়ে গুণ করলাম। কেন গুণ করলাম? কারণ এখানে হর তিন নম্বর পদে যে হর আছে হরটা হাঁটাতে হবে। তাহলে এগারো দুগুণা বাইশ, তিন দুগুণা ছয়, আর এখানে সাত হয়ে গেল। তারপরে কি করতে হবে আমাদের? অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি এটা তোমরা সকলেই জানো। অনুপাতের সমষ্টি কত? বাইশ যোগ ছয় যোগ সাত, যদি যোগ করি কত হয়? বাইশ আর সাত হয়ে গেল আমাদের উনত্রিশ, উনত্রিশ আর ছয় হয়ে গেল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হয়ে গেছে। এখন এখন বলেছে যে প্রতিটি হল ঘরে কতজন করে বসবেন। আমরা তো বসার অনুপাত পেয়ে গেছি, তিনটে বল তিনটি বড় হল ঘরে বসতে দেওয়ার অনুপাত অর্থাৎ বসার অনুপাত পঁয়ত্রিশ পেয়ে গেছি এবং বসার অনুপাতও আমরা বের করছি, তাই না? এই যে বসার অনুপাত হচ্ছে এইগুলা বাইশ ছয় সাত বসার অনুপাত, এইভাবে তারা বসেছে। এখন মোট আছে কতজন? হাজার পঞ্চাশ জন। তাহলে লিখতে হবে যে এক হাজার পঞ্চাশ জনের মধ্যে, তাই তো, প্রথম হল ঘরে বসেছে, প্রথম হল ঘরে হল ঘরে বসেছে, প্রথম হল ঘরে বসেছে কত? হাজার পঞ্চাশ গুণ প্রথম হল ঘর মানে হচ্ছে বাইশ বাই অনুপাতের সমষ্টি পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে অবশ্যই কাটবে বা পঁয়ত্রিশ দিয়ে ডাইরেক্টও কাটাকুটি যাবে। দেখো আমরা পাঁচ দিয়ে একটু ছোট করে কেটে নিই, পাঁচ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণা দশ, পাঁচ একে পাঁচ জিরো, পাঁচ দুগুণা দশ, পাঁচ একে পাঁচ জিরো, তাহলে দুইশো দশ সাত দিয়ে কাটবে, তিন সাতটা একুশ, একটা জিরো, তিরিশ। এখন তিরিশ আর বাইশ যদি গুণ করি, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, একটা জিরো, ছয়শো ষাট জন, ছয়শো ষাট জন প্রথম হল ঘরে। তারপর সেম ভাবে আবার এই যে হাজার পঞ্চাশ জনের মধ্যে এটা দ্বিতীয়, প্রথমে জায়গায় হবে দ্বিতীয়, দ্বিতীয় হল ঘরে বসেছে কত? হাজার পঞ্চাশ গুণ অনুপাত এবার ছয় বাই সাত, সাত দিয়ে ডাইরেক্ট আমরা কেটেছি কত এসেছে? তিরিশ, সরি এখানে হচ্ছে পঁয়ত্রিশ হবে, এটা সাত হবে না, এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দিয়ে আমরা কেটেছি সরাসরি কত এসেছে? তিরিশ, তাই না? অনুপাতে অনুপাত ছয় বাই অনুপাতের সমষ্টি পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা কাটি তিরিশ, এখানে তিরিশ এসেছে মানে তিরিশ সমান সমান, এবার তিরিশ আর ছয় যদি গুণ করে দিই তিন ছয় আঠারো, একশো আশি জন হলো দ্বিতীয় হল ঘরে। সেম ভাবে হাজার পঞ্চাশ জনের মধ্যে দ্বিতীয় যেভাবে তৃতীয়, তৃতীয় হল ঘরে বসেছে সেম হাজার পঞ্চাশ গুণ অনুপাতে অনুপাত কত? সাত বাই অনুপাতের সমষ্টি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে কেটেছি তিরিশ এসেছে আমাদের তিরিশ, তাহলে তিরিশ আর সাত যদি গুণ করে তিন সাতটা একুশ, দুইশো দশ জন। তাহলে পাওয়া গেল প্রথম হল ঘরে বসেছে ছশো ষাট জন, দ্বিতীয় হল ঘরে আছে আমাদের একশো আশি জন এবং তৃতীয় হল ঘরে আছে দুশো দশ জন। এই হচ্ছে তোমাদের আট নম্বর অঙ্কের সলিউশন। আশা করি অঙ্কটি বুঝতে তোমাদের কারো কোথাও সমস্যা নেই। যদি তোমরা এক থেকে সাত নাম্বার যতগুলো অঙ্ক করিয়ে দিয়েছি প্রত্যেকটা অঙ্ক কিন্তু এইভাবেই করতে হচ্ছে। তোমরা যদি বারবার অঙ্কগুলো প্র্যাকটিস করতে বা করো তাহলে আশা করি এই অঙ্কটি বুঝতে কোথাও সমস্যা থাকার কথা নেই। তাহলে চলো আবার দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে।